তো সবার ফার্স্টে হ্যাপি নিউ ইয়ার সকলকে। সকলে 2024 খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক, সবাই বিন্দাসে বছরটা কাটাও, দারুণ কাটাও। God bless you all, because God যদি আমাদের ব্লেস না করে তো আমরা কখনোই হ্যাপি থাকতে পারবো না। তো সবার ফার্স্টে বছরের প্রথম দিনে আমার মনে হয় যে গডকে সবার ফার্স্টে স্মরণ করা উচিত, গডকে আর কি প্রণাম জানিয়ে আমাদের বছরটাকে শুরু করা উচিত। তার কারণ হচ্ছে যে আমাদের সারা বছরই আমরা তো সমস্তভাবে এনজয় করি, but we have to thank God for be happy. তো আজকে আমি যাচ্ছি কল্পতরু আশ্রমে। তো কল্পতরুতে সবাই জানি যে 1 জানুয়ারিতে প্রোগ্রাম হয়, খুব ভালো মতো পুজো হয়, প্রসাদ খাওয়ানো হয়, অনেক লোকের সমাগম হয়। তো তার জন্য আজকে আমি সেখানে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। যদি খুব ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো।
তো তোমরা এতক্ষণ দেখলে রায়গঞ্জে রামকৃষ্ণ আশ্রম, যেটা রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত। তো আমি শেষমেশ দাঁড়িয়ে পড়লাম লাইনে, মানে অনেকটা বড় লাইন, মোটামুটি 500 থেকে 600 জন এক লাইনে আছে। সেই লাইন মন্দিরের ভেতরেও অনেকটা জায়গায় জুড়ে আসার পরেও শেষে রাস্তাতে একদম অনেকটা রাস্তা জুড়ে আছে। তো এই করে করে আমাদের মোটামুটি 15 থেকে 20 মিনিট লেগেছে মন্দিরের গেট অবধি পৌঁছাতে লাইন থেকে। শেষমেশ আমরা ঢুকে গেলাম, আমি আর পুতুলি মিলে লাইনে। মা আর মাসি আমার জন্য জায়গা রেখেছিল, আর আমি পুতুলকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, কারণ ও এক জায়গায় একদমই থাকতে পারে না। তো ওই যে আশ্রম, আর এই দেখো পুরো লাইনটা পুরো এসের মতো করে যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেখানটায় যাচ্ছে। লাইন যদিও দাঁড়িয়ে নেই, লাইনটাও ক্রমাগতই চলছে, যেই কারণে কি সময়টা খুব তাড়াতাড়ি লেগেছে। জায়গাটা এত পরিষ্কার, এত সুন্দর। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে চারিদিক সবুজে ঘেরা আর অনেক ফুল গাছ, যেটা দেখেই একদম মন ভরে যাচ্ছে।
তো আমরা লাইনে দাঁড়িয়ে শেষমেশ প্রসাদ পেলাম। তো প্রসাদ যা পরিমাণ দিয়েছে একবার খেয়ে পেট ভরে যাচ্ছে। তার প্রসাদ খাওয়ার পর একটু ভক্তিমূলক গান শুনে তারপরে মন্দিরের চারিদিকে একটু ঘুরে বাড়ি চলে আসলাম।
বছরটা দারুণ করে মজা করো, অনেক এনজয় করো, আর হ্যাপি নিউ ইয়ার সকলকে। আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। টাটা। এখন হচ্ছে পিকনিক হচ্ছে গাইস, পিকনিক।